লোকালয় থেকে এক বিশালাকার অজগর সাপ উদ্ধার। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার সোনাখালী সংলগ্ন চামড়াগুদাম এলাকায়। ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বন দপ্তরের কর্মীরা। খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমাতে থাকে এলাকাবাসী। ছাগলের লোভে আজ ধূপগুড়ি মহকুমার সোনাখালী সংলগ্ন চামড়াগুদাম এলাকায় লোকালয়ে হাজির হয় অজগর। এলাকার এক চা বাগানে আশ্রয় নিয়েছিল অজগরটি। খাবারের লোভে এদিন অজগরটি একটি ছাগলকে আক্রমণ করে। এরপর স্থানীয়দের নজরে আসে অজগরটি। খবর পেয়ে ওই এলাকায় পৌঁছায় পরিবেশ প্রেমী অনিকেত চক্রবর্তী এবং বনকর্মীরা। ধূপগুড়ি অ্যানিম্যাল লাভারের সদস্য অনিকেত চক্রবর্তী এবং বনকর্মীরা দীর্ঘক্ষণের প্রচেষ্টায় প্রায় বারো ফুটের অজগরটিকে বাগে আনে।
ধূপগুড়ি সোনাখালী চামড়া গুদাম এলাকা থেকে আমাদের কাছে একটি কল আসে যে ওখানে একটি বড় অজগর বেরিয়েছে। তো খবর পাওয়া মাত্র আমাদের টিমের সদস্য আমরা যারা আছি আমরা সেখানে ছুটে যাই। গিয়ে ডিপার্টমেন্টও ছিল, তো গিয়ে দেখতে পাই সাপটি প্রায় বারো ফুট আর ওজন প্রায় চল্লিশ কেজি। সাপটিকে ঘন্টাখানেকের চেষ্টায় ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যৌথ উদ্যোগে সাপটিকে রেস্কিউ করি ও নিরাপদ ফরেস্টের একটি নিরাপদ স্থানে তাকে ছেড়ে দেওয়া হয়।
এবার এটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
পুরা ফেসায় ধরছে। তখন আমি লোকজনকে ডাকলাম।
এটা জায়গাটার নাম কি?
এটা তো সোনাখালি বলে মনে হয় জায়গার নাম।
সোনাখালী চামড়া গুদাম, আদরপাড়া, আদরপাড়া।
মাথাটা ঢুকে দাও তো ফট করে একবার। মাথাটা ঢুকাও। এবার এটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, ধরো ধরো, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ লাগে, তুমি ঢুকাও না, ঢুকান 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 আগে ঢুকাও না। আরে মাথা ঢুকাও, লেজ ঢুকবে না, মাথা ঢুকাও আগে, লেজ ঢুকবে না, মাথা ঢুকাও। হ্যাঁ, আরে এদিকে টান দাও, ঢুকাও, হাত ভেঙে দিবে। ঢুকা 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 ঢুকা, ঢুকে গেছে প্রায়। ঢুকা ঢুকা ঢুকা, হাতটা ঘুরা, হাতটা ঘুরা, সবাই ধরো, এটা বন্ধ করো। হ্যাঁ, এদিকে নিয়ে আসো, হাতটা নিয়ে বাপরে বাপ, মাথাটা মাথাটা ঢুকাও। এবার এটা বন্ধ কর, বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
পুরা ফেসায় ধরছে। তখন আমি লোকজনকে ডাকলাম।